বলেছিল কোডটিতে hsc এক্সামের স্থলে পেন ডট জেপিজি ছবিকে লিঙ্ক টেক্সট আকারে উপস্থাপন করতে নিচে কোন কোডটি ব্যবহার করা হয়। আমাকে কি করতে হবে এখানে hsc এক্সাম এই লেখার স্থানে আমাকে পেন ডট জেপিজির একটি ছবিকে লিঙ্ক টেক্সট করতে হবে। তো আমরা জানি যে লিঙ্ক টেক্সট কীভাবে করতে হয় বা হাইপারলিঙ্ক কীভাবে করতে হয়। হাইপারলিঙ্কের গঠন কী হবে, এ এইচ রেফ সমান ইউআরএল, এবং এখানে কি লিখতে হয়, লিঙ্ক টেক্সট। লিঙ্ক টেক্সট বলতে কি বোঝায়, লিঙ্ক টেক্সট কি? লিঙ্ক টেক্সট হচ্ছে এমন একটি বিষয় যেখানে ক্লিকেবল অংশ থাকে এবং যেখানে ক্লিক করলে আমাদের এই লিঙ্ক অংশে যদি ক্লিক করা হয় আমাদের যে ইউআরএল থাকে ইউআরএল এর অংশটা ওপেন হয়। তাহলে এইটা হচ্ছে লিঙ্ক টেক্সট। তো আমাকে কি বলেছে যে লিঙ্ক টেক্সটে বা hsc এক্সামের স্থলে লিঙ্ক টেক্সটের জন্য কি হবে, আমাকে ছবি যুক্ত করতে হবে। ছবির নাম হচ্ছে পেন ডট জেপিজি। এবং আমরা এটাও জানি যে কীভাবে ছবি যুক্ত করতে হয়। ছবি যুক্ত করার জন্য কি লিখতে হবে, আইএমজি এসআরসি সমান লিখতে হবে ইউআরএল। ঠিক আছে, তাহলে আমরা দুইটা ট্যাগই দেখে ফেললাম। একটা এটা কিভাবে লিখতে হবে, এ এইচ রেফ, এ হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, হাইপারটেক্সট রেফারেন্স, এখানে হবে ইউআরএল বা যে ঠিকানা আমাকে ওপেন করতে হবে সেই ঠিকানা লিখতে হবে। এখানে লিখতে হবে লিঙ্ক টেক্সট, মানে যে অংশটুকু প্রদর্শন প্রদর্শিত হবে বা যে অংশটুকুতে ক্লিক করতে হবে। এরপর আমাকে এটা শেষ করতে হবে। এবং ইমেজ যুক্ত করার জন্য ট্যাগ হচ্ছে আইএমজি ট্যাগ, আমি সাথে কি লিখতে হবে এসআরসি, এবং সমান লিখতে হবে আমার যে ঠিকানা থাকবে বা ছবির নামটা থাকবে সেটা লিখতে হবে। তাহলে আমরা যদি এখন এটাকে দেখি যে তাহলে কী হবে বলতো, ক নাম্বার কি দেখা আছে দেখো, এ এইচ রেফ সমান এ এইচ রেফ হাইপারলিঙ্ক করার জন্য অ্যাঙ্কর ট্যাগ এবং রেফারেন্স ট্যাগ আছে H T T P pen dot com, যে ঠিকানা ছিল সেটা হচ্ছে পেন ডট কম। কিন্তু এখানে যে আমাদের দেখো এখানে ছবি যুক্ত করতে হবে, ছবির জন্য আমাদের প্রয়োজন ট্যাগ কোনটা, ছবির জন্য প্রয়োজন ট্যাগ হচ্ছে আইএমজি ট্যাগ, কিন্তু এখানে আইএমজি ট্যাগটা ব্যবহার করা হয়নি, তাহলে ক নাম্বারটা ভুল উত্তর। খ নাম্বারটা দেখি দেখো, তাহলে কি হচ্ছে এ এইচ রেফ ঠিক আছে হাইপারলিঙ্ক করার জন্য W W dot pen dot com, হ্যাঁ আমাদের প্রথম লিঙ্ক অংশটুকু ঠিক আছে। এরপরটুকু কী হবে ইমেজ ট্যাগ, দেখো এখানে ইমেজের ট্যাগগুলো সে ব্যবহার করেনি, তাই না? আর ইমেজে অবশ্যই কী লিখতে হবে, ইমেজের একটা ট্যাগের সিম্বল দিতে হবে, স্টার ট্যাগের সিম্বল দিতে হবে। দেখো এখানে কোনো সিম্বল দেওয়া হয়নি, তাহলে এটাও ভুল উত্তর। গ নাম্বারটা কী হবে, এ এইচ রেফ সমান আমাদের লিঙ্কটা দেওয়া আছে এখানে, দেখো এখান থেকে কী দেওয়া আছে I M G S R C pen dot J P G. হ্যাঁ এটা আমাদের সঠিক দেখতে পাচ্ছি যে আমাদের জানি আইএমজি এসআরসি কী হবে, ছবির নাম বা ইউআরএলটা লিখতে হবে, এটা সঠিক দেওয়া আছে। আচ্ছা তাহলে আমরা একটু পরেরটা দেখি কি কেন ভুল দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে H ref W W dot pen dot com, দেখো এখানে আমাদের লিঙ্কটা একটা শেষ করা হয়নি, এটা একটা শেষ করা হয়নি, যার কারণে এটা ভুল দেওয়া আছে।